তা আসুন আমরা হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে পরস্পর কাদা ছোড়াছুড়ি বাদ দিয়ে মানব দেহের জন্য উপকারী এমন বিষয়গুলিকে নিয়ে গবেষণার মাধ্যমে আমরা এগিয়ে যাই। সবাই পরস্পর সহযোগিতা করি, গালিগালাজ না করে একজন আরেকজনের কাছে জিজ্ঞাসা করে পরস্পর আলোচনা করে মানব দেহের জন্য উপকারী বিষয়, স্থায়ী উপকারী, সাইড এফেক্টবিহীন উপকারী বিষয়গুলো গ্রহণ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হোমিওপ্যাথি ডাক্তার বন্ধুগণ এবং শিক্ষিত সমাজ, আমি দীর্ঘদিন আপনাদের সামনে classical homeopathy, real homeopathy, mind technique, electro naturopathy এই প্রায় চার পাঁচ প্রকার চিকিৎসা পদ্ধতি, হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি নিয়ে আপনাদের সামনে কথা বলেছি। তো বিষয়টি অনেকের কাছে বিরক্তজনক হতে পারে, কারণ সব প্যাথি নিয়ে গবেষণা করা, চিকিৎসা পরিচালনা করা এটা সবার পক্ষে সম্ভব না, হযবরল হয়ে যাওয়া সম্ভব না। আর এর এই ভয়েই অনেকেই বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করতে চান না। এবং দেখা গেছে যে অনেক হোমিওপ্যাথি ডাক্তার বন্ধুগণ আছেন, দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন, অনেক গভীর জ্ঞান সম্পন্ন ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তার, প্রথিত দশা ডাক্তারগণ যারা আছেন, তারা এক পদ্ধতি চিকিৎসা পদ্ধতি থেকে অন্য চিকিৎসা পদ্ধতি গবেষণা চর্চা করতে চান না, এই কারণে যে ওগুলো হোমিওপ্যাথি বিরোধী বা হ্যানিম্যান বিরোধী চিকিৎসা পদ্ধতি মনে করেন। আমিও তদ্রূপই মনে করি। তবে আমি মনে করি মানব দেহের জন্য উপকারী যদি হয়, বেনিফিশিয়াল যদি হয়, সেটা পূর্বের চেয়ে যদি অধিক কার্যকরী হয়, এবং যেহেতু চিকিৎসা পদ্ধতি আস্তে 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 উন্নততর হচ্ছে, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক, বিভিন্ন আরও চিকিৎসা পদ্ধতি আছে যেগুলো সবগুলো উত্তরোত্তর উন্নতি হচ্ছে, কিন্তু আমরা হোমিওপ্যাথি ডাক্তারগণ কেন উন্নত চিকিৎসা বা উন্নত চিকিৎসা পদ্ধতি গ্রহণ করব না? আমরা তো হ্যানিম্যানের উত্তরসূরি। তো হ্যানিম্যান তো প্রথম আবিষ্কারক, উনি আবিষ্কারের পথ দেখিয়েছেন। এটাকে যে আরও উন্নত করা, আরও মানব দেহের জন্য উপকারী হওয়া, বা তার থিওরির উপরে ভিত্তি করে নতুন কোনো থিওরি চিকিৎসার উন্নতি সাধন, এটা যে হোমিওপ্যাথির আরও অনেক উচ্চে সুউচ্চে পৌঁছে দেবে, এটা থেকে যারা বিরত তাদের সাথে আমি একমত নই। কারণ কোনো ব্যক্তি হয়তো লেখাপড়া করে এসএসসি পাশ করেছিলেন, তিনি হয়তো তার সন্তানকে লেখাপড়া করাইতে করাইতে মাস্টার্স পাশ করাইছেন, তো এতে যে বাবার চেয়ে ছেলে ছুটে গেছে, বিচ্ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, বিপদগামী হয়ে গেছে তা না, কিন্তু ছেলে তার চেয়ে বেশি জ্ঞানের অধিকারী হতে পারে, লেখাপড়া বেশি করতে পারে, এটা বাবা অখুশি হওয়ার কিছু নাই। বাবা বরং আরো ছেলের দিকে তাকালে খুশি হবে।
তো আমার ধারণা কিছু ডাক্তার মনে করেন যে হোমিওপ্যাথির উন্নতি সাধন বা পদ্ধতির আরও বেগবান করা, চিকিৎসা পদ্ধতির উন্নয়ন করা, এটা হয়তো হ্যানিম্যান বিরোধী বা হ্যানিম্যান জীবিত থাকলে এটা পছন্দ করতেন না। বিষয়টি কিন্তু তা না, কারণ সন্তান যত সুউচ্চে উঠুক বাবার চেয়ে মান মর্যাদায় বড় হয় না, শিক্ষার দিকে বড় হতে পারে, তার চেয়ে আরো বেশি কিছু সে দেখাইতে পারে, চমকপ্রদ কিছু দেখাইতে পারে, কিন্তু ওইটার উপরে ভিত্তি করেই তো এটার আবিষ্কার। অতএব তার চেয়ে মর্যাদা কখনো সন্তান পাইতে পারে না। তা তার মানে যে বাবা যে সন্তান উন্নতি শিক্ষার বেশি হয়ে গেছে, এসএসসি থেকে সে মাস্টার্স পাস করেছে, ইঞ্জিনিয়ারিং পাস করেছে, বা ডাক্তারি এমবিবিএস পাস করেছে বা এফসিপিএস পাস করেছে, এতে বাবা কিন্তু অখুশি না, ছেলের উন্নতি দেখলে আরো বাবা বেশি খুশি হবেন, এটাই স্বাভাবিক। তো হোমিওপ্যাথির উন্নয়ন ঘটাইলে হ্যাঁ, হ্যানিম্যান যদি বেঁচে জীবিত থাকতেন অবশ্যই তিনি খুশি হতেন। তাই আমাদের ওই মন মাইন্ডের যে মিননেস, অর্থাৎ আমাদের যে মনের নিচুমনতা, এটা দূর করে দিয়ে আমাদের হোমিওপ্যাথি যে সকল নতুন নতুন পদ্ধতি আমাদের সামনে উপস্থিত হয়েছে, এগুলো গবেষণা করে যদি আমাদের মানব দেহের জন্য কল্যাণকর হয়, এগুলো আমাদের গ্রহণ করার কোনো দোষ নাই। বরং তার উপরে ভিত্তি করে হোমিওপ্যাথির উন্নয়ন আধুনিকীকরণের যে দায়িত্ব, এটা আমাদের উপরে রয়েছে। অতএব আমরা হোমিওপ্যাথির আধুনিকীকরণ করে তার সু মানে সুউচ্চে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা আমাদের দায়িত্ব। আর এই দায়িত্ব থেকেই আমাদের বিভিন্ন দেশের বিভিন্ন গবেষক বিভিন্ন পদ্ধতি আবিষ্কার করেছেন। ক্লাসিক্যাল হোমিওপ্যাথির চেয়ে আমরা যখন মাইন্ড টেকনিকে গবেষণা করলাম, দেখলাম মাইন্ড টেকনিক ওর চেয়ে বেশি কার্যকরী এবং দ্রুত। তারপরে আমরা চিকিৎসা পদ্ধতি রিয়েল হোমিওপ্যাথি নিয়ে গবেষণা করতে দেখলাম যে এটা আরও দ্রুত এবং আরও কার্যকরী পদ্ধতি। অর্থাৎ সেটাকেও অনেকে অপছন্দ করবেন বা করছেন, বা হ্যানিম্যানের নীতি বিরোধী বা তার অর্গানন বিরোধী, অর্গানন ফলো করে না, এই ধরনের মন্তব্য করেন বা করেছেন। কিন্তু আসলে অর্গানন তো সংশোধন হতে পারে। হ্যানিম্যান জীবিত থাকা অবস্থায় উনি নিজের অর্গাননই নিজে কয়েকবার সংস্করণ করেছেন, তো উনি জীবিত থাকলে পর্যন্ত বহুবার এটা সংস্করণ করতেন, তাহলে তার সন্তানরা কেন সেটাকে সংস্করণ করে আরো মানব দেহের উপযোগী করবেন না? এটা ঠিক না। হয়তো আমাকেও কিছু কিছু ডাক্তার গালি দিবেন, কারণ গালি দিয়ে আসছেন, আমি দেখে দেখি অনলাইনে এক লাইনের ডাক্তার আর এক লাইনের ডাক্তারকে, অর্থাৎ হোমিওপ্যাথিরই এক গ্রুপের ডাক্তার অন্য অন্য গ্রুপকে বিশ্রী ভাষায় গালিগালাজ করেন। এগুলো শিক্ষিত সমাজের কোনো কাজ না।
আপনি করেন না, আপনি পছন্দ করেন না, ঠিক আছে, না করলেন, কিন্তু অন্য একজন ব্যক্তিকে যিনি সমাজের উপকার করছেন, আপনার আপনি সেটা বুঝতে পারছেন না, আপনার নিজের জ্ঞানে মনে হচ্ছে ক্ষতি করছেন, আর সেটা আপনার নিজের উপরে ভিত্তি করে আপনি তাকে গালি দিচ্ছেন, এটা কিন্তু ঠিক না। আপনি যদি গবেষণা করতেন সব কিছু নিয়ে এবং সব বিষয় নিয়ে গবেষণা করে যদি আপনি দেখতেন যে এর ভিতরে সবচাইতে উন্নত কোনটি, সবচাইতে মানব দেহের জন্য উপকারী কোনটি, ভালো চিকিৎসা পদ্ধতি কোনটি, আপনি সেটাই গ্রহণ করতেন। আর এটাই কোনো শিক্ষিত মানুষের চরিত্র হওয়া উচিত যে বিভিন্ন পদ্ধতি সেগুলো যাচাই বাছাই করে যে পদ্ধতিটা মানুষের জন্য পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ভবিষ্যৎ ক্ষতিকর দিক নেই, সেইটা গ্রহণ করে সেই পদ্ধতি চিকিৎসা পদ্ধতি গ্রহণ করা এবং মানব মানুষকে উপকার করা। তো আমি আমার যদিও অত জ্ঞান নাই, আমি সেই অল্প অল্প জ্ঞান নিয়ে লোভ সামলাতে পারি না, বিভিন্ন চিকিৎসা পদ্ধতি নিয়ে গবেষণা করেছি, ক্লাসিক্যাল, সুপারশিয়াল, আপনার ওই মাইন্ড টেকনিক, রিয়েল হোমিওপ্যাথি, এবং প্রত্যেক পদ্ধতির আমি যারা গবেষক এই পর তাদের সাথেই অল্প দিনের মধ্যেই তাদের সাথে আমি আলোচনা বা চিকিৎসা ট্রায়াল করতে সক্ষম হয়েছি এবং আমি যথেষ্ট তাদের কাছ থেকে মূল্যায়ন পেয়েছি এবং সব পদ্ধতির মাধ্যমে এই রুগীকে চিকিৎসা করে কাউকে ক্ষতি করে নাই, উপকারী আল্লাহর রহমতে বেশিরভাগ হয়েছে। হয়তো দুই দুই একজন সেটা আলাদা, সব ডাক্তারের কাছেই সব রোগী ভালো হয় না, একটু এলোমেলো হতেই পারে, হবেই। তো এই জন্যে আমরা আপনাদের কাছে একটি বিষয় উপস্থাপন করতে চাই যে রিয়েল হোমিওপ্যাথি আসলে খুবই মানবদেহের জন্য কার্যকরী একটা চিকিৎসা পদ্ধতি, কিন্তু সেটারও কিছু দিক আমরা সফলতা পাইনি। হ্যাঁ, মানে হান্ড্রেড পার্সেন্টে যে সফলতা পাওয়া গেছে তা না, কিছু কিছু ক্ষেত্রে আমরা ব্যর্থ হয়েছি। এর জন্য আমরা অন্য চিকিৎসা পদ্ধতি খুঁজতে খুঁজতে ইলেকট্রো নেচারোপ্যাথি আমরা হাতে পেয়েছি। এই ইলেকট্রো নেচারোপ্যাথি নিয়ে গবেষণা করছি কিছুদিন এবং এর সুফল রিয়েল হোমিওপ্যাথির চাইতেও দ্রুত এবং স্থায়ী কার্যকরী একটা চিকিৎসা পদ্ধতি, এবং এরও যে পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যদি একটু ব্রেন খাটায় চিকিৎসা দেওয়া যায়, সেটা আমরা প্রমাণ করতে পেরেছি। তো এক্ষেত্রে আমরা চেষ্টা করেছি যে বিগত অভিজ্ঞতা অভিজ্ঞতাগুলি ছেড়ে না দিয়ে, যেহেতু দীর্ঘদিন পড়াশোনা করি, কোনো বিষয়ে গবেষণা করতে হলে এবং সেই জ্ঞান অর্জন করে মানুষের উপকার করতে হলে সে বিষয়ে পর্যাপ্ত পরিমাণে পড়াশোনা করা দরকার। এই জন্য আমরা প্রত্যেক বিষয়ের উপরেই ব্যাপক পড়াশোনার মাধ্যমে যে জ্ঞানটা অর্জন করছি, এই জ্ঞানটা হারিয়ে ফেলতে চাই না, এই জন্য আমরা ধরে রেখেছি। যে চিকিৎসা যে রুগীতে আমরা দেখেছি, শিশু রুগীতে আমরা ক্লাসিক্যাল যে সামান্য ওষুধ দিলে যেটা আরোগ্য হয়ে যাবে, সেটা আজ এই গভীর ক্রিয়াশীল অনেক পাওয়ারফুল ওষুধগুলো আমরা সেক্ষেত্রে প্রয়োগ করি নাই, করি না সাধারণত শিশুদের ক্ষেত্রে। আমরা ক্লাসিক্যাল সেখানে ক্যামোমিলা, সিনা, ওই অ্যাকোনাইট এগুলো দিয়েও চিকিৎসা এখনও করি। এবং মাইন্ড টেকনিক আমরা এই নাম দিয়েছি, সমৃদ্ধ চিকিৎসা পদ্ধতির নাম দিয়েছি পজিটিভ পজিটিভ হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি। এই পজিটিভ হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতির নাম দিয়েছি কেন? যে ওই যে বললাম ক্লাসিক্যাল পদ্ধতিতে যেখানে আমরা ক্যামোমিলা, সিনা, এরকম স্ট্রোমোনিয়াম, এই ধরনের অ্যাকোনাইট, এই ধরনের এই ধরনের ওষুধ প্রয়োগ করে শিশুদের যে সকল রোগ চিকিৎসা করতে আমরা সক্ষম হই বা হয়েছি, তো সেই পদ্ধতিগুলো আমাদের সব ডাক্তার, হোমিওপ্যাথি ডাক্তারদের কাছেই সুস্পষ্ট, ক্লিয়ার। কিন্তু যেগুলো স্থায়ী মানসিক অবস্থা মানুষের ভিতরে থাকে, এর দ্বারা সেগুলো সুফল আসে না। মানসিক অবস্থা সৃষ্টি হয় মায়োজমেটিক প্রবলেমের কারণে, গভীর মায়োজেটিক যে প্রবলেম, যাকে রিয়েল হোমিওপ্যাথি ভাষায় ট্রুডিজ বলা হয়, এই ট্রুডিজের কারণে ওইগুলোতে অ্যাকোনাইট, ক্যামোমিলা এগুলো স্থায়ী উপকার হয় না। তখনই এই পদ্ধতির পরে আমাদের মাইন্ড টেকনিক পদ্ধতি যদি আমরা গ্রহণ করি, এই মানসিক অবস্থার গুরুত্ব দিয়ে যখন আমরা মানুষকে চিকিৎসা দেব, তখন ওইটা সুন্দরভাবে তার মন যে নেগেটিভ অবস্থায় ছিল, রাগ বেশি, জেদ বেশি, মানুষের ক্ষতিকর হিংসা বিদ্বেষ, এগুলো মাইন্ড টেকনিক পদ্ধতিতে দূর করা সম্ভব এবং দ্রুত কার্যকরী। সেই ক্ষেত্রে আমরা মাইন্ড টেকনিকের যে লক্ষণগুলি আছে এগুলো আমাদের যদি কোনো ডাক্তার আয়ত্ত থাকে আমরা তার মাধ্যমে চিকিৎসা করতে পারি। এরপর রিয়েল হোমিওপ্যাথি আসেন। রিয়েল হোমিওপ্যাথি যে সকল রোগীতে ক্লাসিক্যাল অথবা মাইন্ড টেকনিকের মাধ্যম মাধ্যমে গভীর রোগগুলি যেমন গ্যাংগ্রিন, ক্যান্সার, অন্যান্য হার্ট ব্লক, বিভিন্ন রোগ আছে যেগুলো আরোগ্য করা সম্ভব হয় না ক্লাসিক্যাল পদ্ধতিতে। যদিও অনেক ডাক্তার দু একজন রোগীকে আরোগ্য করেই সেইটা নিয়েই সারা জীবন বা বলিয়া ওড়ান আর বলেন যে দুই এক ডোজ দিয়ে অমুক রোগী ভালো করছি, তমুক রোগী ভালো করছি, খালি ভালোর গল্প ভালোর গল্প। আর কত রোগী ওনার কাছে ঘুরে গেছে, ব্যর্থ হয়ে গেছে, অ্যালোপ্যাথি চিকিৎসা চলে গেছে, তা সে কথা আমরা অনেকেই বলি না। কিন্তু সেই ক্ষেত্রে রিয়েল হোমিওপ্যাথি অনেক কার্যকরী ভূমিকা রাখে, স্থায়ী আগ্রহ করতে সক্ষম হয়। যেহেতু এটা অ্যান্টিমায়োজমিক একটা গভীর ক্রিয়াশীল চিকিৎসা পদ্ধতি, মাত্র আটটা ওষুধ দিয়ে যে চিকিৎসা পদ্ধতি, এটা দীর্ঘদিন আমরা চিকিৎসা করে এর সুফল পেয়েছি। তো এই চিকিৎসা পদ্ধতি তার চেয়ে আরও উন্নততর। তো এর কারণে আমরা রিয়েল হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি গ্রহণ করেছি এবং যে ক্ষেত্রে রিয়েল হোমিওপ্যাথি কার্যকরী সেটা আমরা রিয়েল হোমিওপ্যাথির মাধ্যমে চিকিৎসা করে থাকি। এবং এখন যে পদ্ধতি আমরা চিকিৎসা গ্রহণ করে থাকি এটাকে অনেকে হোমিওপ্যাথি বলে মানেন না, তাতে সমস্যা নাই। ইলেকট্রো নেচারোপ্যাথি এটা আমি এই সম্প্রতি গবেষণা করে এটার জ্ঞান অর্জন করে রোগীর উপরে প্রয়োগ করে যে সুফল দেখতেছি, যে ফলাফল পাচ্ছি, তবে খুব তাড়াতাড়ি এটা সমাজে বা দেশে বিদেশে সবখানেই অনেক জায়গায় তো আগেও চালু, আগে থেকে চালু আছে, এখন এটা দ্রুত গতিতে এটা সবার মাঝে ছড়িয়ে পড়বে, এটা আমার বিশ্বাস। অ্যালোপ্যাথির মতো দ্রুত এবং হোমিওপ্যাথির মতো স্থায়ী এই চিকিৎসা পদ্ধতি অচিরেই মানুষের মধ্যে মধ্যে জায়গা করে নেবে, তার স্থান সে ঠিক করে নেবে এবং চিকিৎসা পদ্ধতির শীর্ষস্থানে পৌঁছে যাবে আমি আশাবাদী। ইতিমধ্যে এর মাধ্যমে চিকিৎসা করে অনেক সুফল পেয়েছি, রোগীর সংখ্যা বেড়ে গেছে। এই জন্য ব্যস্ততার কারণে ভিডিও করার সময়ও হয় না। আমাদের অনলাইন অফলাইনে প্রচুর রোগী বেড়েছে। তো আমার আমি একজন একা ডাক্তার হয়ে, একজন ডাক্তার হয়ে সমাজের কতটুকু উপকার করতে পারবো, এই জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাই যে হিংসা বিদ্বেষ ছেড়ে দিয়ে পরস্পর একজন আরেকজনকে গালি দেওয়া বাদ দিয়ে আমরা গবেষণার তো দোষ নাই, গবেষণার মাধ্যমে আমরা কোনটি মানবদেহের জন্য উপকারী, যেটা পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং দ্রুত এবং অল্প খরচে মানুষকে উপকার দিতে সক্ষম, এমনইভাবে আমরা সেদিকে ধাবিত হই। তো আমরা ইতিমধ্যে চিকিৎসা ইলেকট্রো ন্যাচারোপ্যাথিতে শুরু করেছি, সুফল পেয়েছি। ইনশাআল্লাহ আপনারা যদি এই ইলেকট্রো নেচারোপ্যাথি আপনার চিকিৎসা করেন, ইনশাআল্লাহ আপনারাও পারবেন। একটু তো জ্ঞান থাকতেই হবে, চিকিৎসক হতে হলে জ্ঞান না থাকলে হয় না। এক্ষেত্রে প্যাথোলজিক্যাল জ্ঞান লাগবে, আপনার অ্যানাটমি, ফিজিওলজি এবং প্যাথোলজিক্যাল জ্ঞান আপনার থাকতে হবে। এই জ্ঞানগুলো আমরা আমাদের ডাক্তার হিসেবে সবাইকে অর্জন করা উচিত, এগুলো আমরা অর্জন করব। ইলেকট্রো হোমিওপ্যাথি অনেকে বলে এই কারণে যে এর ভিতরে কিছু হোমিওপ্যাথি ওষুধও আছে, কিন্তু আসলে ওই দুইজন দুইজনের কেউ চিনতেন না, হ্যানিম্যান এবং এই ইলেকট্রো ন্যাচারোপ্যাথির আবিষ্কারক মেথি স্যার, ওনাদের একজনের বাড়ি জার্মানিতে আর একজনের বাড়ি হলো ইটালিতে, কিন্তু তাদের চিন্তাধারা প্রায় কাছাকাছি ছিল। দুইজনের মেধা বা চিন্তাধারা এক হয়ে যাবে এমনটি না, কিন্তু কাছাকাছি ছিল, প্রায় কাছাকাছি ছিল। এই কারণেই তাদের চিন্তাধারার অনেকটা মিল হয়ে গেছে। আর এই ইলেকট্রো নেচারোপ্যাথি হলো হোমিওপ্যাথির অনেক ওষুধের ভিতর রয়ে গেছে, এই কারণে অনেকে এটাকে ইলেকট্রো হোমিওপ্যাথি বলে। তো হোমিওপ্যাথি বলাতে অনেক হোমিওপ্যাথি ডাক্তার রেগে যান, তো আমাদের এটা বলার দরকার নাই, রাগার কি দরকার। ইলেকট্রো নেচারোপ্যাথি এমনিতেই তার যে কার্যকরী ক্ষমতা আছে আল্লাহর রহমতে মানব সমাজে, দেশে, বিশ্বে সবখানে একসময় তার স্থান অবশ্যই সে জায়গা করে নেবে। তা আসুন আমরা হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে পরস্পর কাদা ছোড়াছুড়ি বাদ দিয়ে মানব দেহের জন্য উপকারী এমন বিষয়গুলিকে নিয়ে গবেষণার মাধ্যমে আমরা এগিয়ে যাই। সবাই পরস্পর সহযোগিতা করি, গালিগালাজ না করে একজন আরেকজনের কাছে জিজ্ঞাসা আলোচনা, একজন আরেকজনের ক্লাসের ভিতরে ঢুকে পরস্পর আলোচনা করে মানব দেহের জন্য উপকারী বিষয়, স্থায়ী উপকারী, সাইড এফেক্টবিহীন উপকারী বিষয়গুলো গ্রহণ করি। আল্লাহ যেন আমাদেরকে সহি বুঝ দিয়ে এই মানব দেহের জন্য উপকারী চিকিৎসা এক যেমন একদিক থেকে সওয়াবের কাজ, হ্যাঁ, নেকির কাজ, আর একদিকে সমাজের উপকার এবং নিজেদের অর্থনৈতিক বিষয়েও সচ্ছলতার এক পদ্ধতি, একটা ব্যবস্থা আল্লাহ দান করেছেন। আসুন আমরা সেটা গ্রহণ করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।